হ্যাঁ, হুজুর তোমার নামে বিচার দিছে, তুমি বলে ঠিক মতো মাদ্রাসা যাও না, লেখাপড়া করো না, কাহিনী কি? মাদ্রাসা যাও না কেন? হুজুর তোমার নামে বিচার দিছে, কইছে ঠিক মতো মাদ্রাসা আসে না, মাদ্রাসা যাবো এখন থেকে।
ও বলতেছে হুজুর মিথ্যা কথা বলছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে তো, না পড়লে তোমার তো মুসলমান পরিবারে জন্ম হয়েছে, তুমি নামাজ না পড়া হবে? পড়তে হবে এখান থেকে। ওকে, বলো আলিফ, বা, তা, সা, জিম। হ্যাঁ, এটা সুন্দর হয়েছে। আবার শুরু করে A, B, C, D, E. হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এবার নিয়মিত পড়াশোনা করবে, তুমি একটু শিক্ষিত বিলাই হয়ে যাবে, বিলাই সমাজের নেতৃত্ব প্রদান করবে, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী বিলাইদের। ওকে, তোমাকে নিয়ে তো আমরা গর্বে গর্ব, গর্ভবতী।
ওকে তো গর্ভবতী।
আহা, পড়াশোনা করে আস্তে ধীরে করে, এবার লাফালাফি করে না। আহা, বাচ্চাদের মধ্যে এরকম করলে হবে? পড়াশোনায় মন দাও। ওকে,
ও আর পড়বে না, ওর পড়ার টাইম শেষ, ও পড়তে চাচ্ছে না তো।
আহা, এমন করে না, তোমার নাচতে দিব তো, পরোটা খাবো ঠিক। ওকে, আর একটু ভালো মতো পড়াশোনা করো। তোমার বই কই? হ্যাঁ, একটু বই দাও তোর। তোমাকে চিংড়ি মাছের কি পেঁয়াজ দিয়ে কারি বানা খাবে। এখানে কি লাগাচ্ছে দেখো, আমার কাওয়াই দরকার, আমরা কাওয়া বেচি না, কাওয়া পাখির মধ্যেই পড়ে না। ধর, হ্যাঁ, পাখির মধ্যে পড়বে না কেন? কাক তো উঠতে পারে, কা কা করে গানও গায়। আপনি অন্য দোকানে যান, কাক কিনে কাকের গান শুনুন। ওকে, আশা করি কোথাও কাক পেলেন না, শুধু এক দোকানই বলল তারা কাক এনে দিবে, তবে 1000 টাকা খরচ হবে।
তুমি দয়া করে এগুলো বন্ধ করো প্লিজ। ও কি বলতেছে ওর প্রবলেমটা শুনো।
ওকে, হ্যাঁ, তারপর পরেই
ওর ওর ওই লেখক পছন্দ হচ্ছে না।
আহা, ওই যে ওইখানে ওখানে ধরো, ওই যে ওখানে ধরো, হাত দিয়ে ধরে ধরে পড়তে হবে।
ও পড়বে না, ও বলতেছে তো।
ওই যে ওইখানে ওখানে ওখানে, আহা, এই যে এখানে।
ও খেলবে, ওকে বন্ধ করো।
তারপরে দোকানে গম্ভীর স্বরে গলায় বলল, জি 1000 টাকা। কাক ধরা কঠিন ব্যাপার, কাক ধরতে গিয়ে ঠোকর খেয়ে মানুষ মারা গেছে, এটা জানেন আপনি? আশাবর বললেন, 500 টাকা পর্যন্ত দিতে পারবো, এর বেশি কিন্তু পারবো না ভাই। ভাই আমি গরিব মানুষ। হ্যাঁ, দোকানে বললো আগামীকাল আসি, দেখি কাক জোগাড় করতে পারি কিনা, তবে কথা দিতে পারবো না, 500 টাকা দিয়েছ।
না, ও গরিব না। এই, এই, তুমি ওকে গরিব বলছো?
পড়াশোনা শেষ, এখন আমরা খেলবো। ওকে, যাও।
চিকি চিকি, এখন আমরা খেলতে যাবো।
হ্যাঁ, টুপিটা সরাও, তোমাদের তালিব বাতাসা পরা হয়েছে।
তো আমাদের পড়াশোনা শেষ, এখন আমরা খেলতে যাবো। ওকে ওকে ওকে, বাই বাই, যাও।